আবু লাহাবকে কি আপনারা চিনেন? দেখেছেন? নাম শুনেছেন কিন্তু দেখেননি। আমিও দেখিনি, ওই নাম শুনেছি। আবু লাহাবের কথা আমার কেন মনে পড়ে যায় দেখুন। আবু লাহাবকে আমরা সবাই চিনি, চোখে দেখি নাই, কিন্তু শুনে শুনে আমরা তাকে চিনেছি। এক প্রকার মনে হয় আমরা দেখেও ফেলেছি, এত বেশি তার বিষয়ে শুনেছি। তার সাথে আপনার আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক কি ছিল? কেমন চাচা? আপন চাচা। আবু লাহাব এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক ছিল আপন চাচা ভাতিজা। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমস্ত মক্কার অধিবাসীদেরকে একটা পাহাড়ের পাদদেশে একত্রিত করলেন, সবাইকে পাহাড়ের পাদদেশে ডাকলেন, ডাকার পরে বললেন, ও আমার জাতির লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি যে এই মুহূর্তে জঙ্গল থেকে দুটি ভয়ঙ্কর পাহাড়িয়া উট তোমাদেরকে অ্যাটাক করার জন্য আসছে, বা তোমাদের অনিষ্ট হবে, তোমাদের ক্ষতি করার জন্য কোনো কিছু আসছে, তোমাদের অনিষ্ট হবে, জঙ্গল থেকে ভয়ঙ্কর কিছু প্রাণী বের করে তোমাদেরকে গ্রাস করবে, খেয়ে ফেলবে, তোমাদের ক্ষতি করতে চাইবে, তাহলে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে? কাফের মুশরিকেরা এক বাক্যে জবাব দিয়েছিল, অফকোর্স, কেন নয়, অবশ্যই আমরা বিশ্বাস করব। কেননা আপনার আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন উপাধি যারা দিয়েছিল তারা মুসলমান নয়। আলামিন বা বিশ্বাসী উপাধিতে যারা ভূষিত করেছিলেন তারা হলেন মক্কার কাফের মুশরিকেরা। তারা বলেছিল, হ্যাঁ আমরা বিশ্বাস করব, কেন নয়। এই কথা বলার পর নবীজি বললেন, তাহলে শোনো, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। নবীজি বলেন, নবীজি বলেন, আমার জাতির লোকেরা শোনো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি শোনো, যদি তোমরা জীবনে সফলতা লাভ করতে চাও, যদি তোমরা ইহকালীন পরকালীন জীবনে সফলতা লাভ করতে চাও, তাহলে তোমরা কুলু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এ কথা বলো, এ কথার উপর ঈমান আনো, তাহলে তোমরা দুনিয়া আখিরাতে সফল কাম হয়ে যাবা।
এ কথা বলার সঙ্গে সঙ্গে আপন চাচা আবু লাহাব রেগে মেগে গিয়ে পাথর খণ্ড তুলে, বড় একটা পাথর খণ্ড তুলে আপন ভাইয়ের ছেলে, আপন ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলবে এই মর্মে পাথর দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে একটা ঢিল ছুঁড়ে মেরেছে। বলুন নাউজুবিল্লাহ। যখনই একটা ঢিল ছুঁড়ে মেরেছে, মুহাম্মদকে মেরে ফেলবে, আল্লাহ রাসূলকে মেরে ফেলবে, পাথর দিয়ে ঢিল ছুঁড়ে মেরেছিল। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আরশে আজিম থেকে বসে প্রতিবাদ করেছেন। সাথে সাথে আল্লাহ পাক আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যায়। কয় হাত? যারা তাফসীর বোঝেন, যারা ওয়াজ শুনছেন মনোযোগ দিয়ে, যারা ওয়াজ বুঝেন, এমন বিবেক সম্পন্ন মানুষগুলোকে প্রশ্ন রাখতে চাই, আবু লাহাব আল্লাহ রাসূলকে ঢিল মেরেছেন কয় হাত দিয়ে? এক হাত দিয়ে। কিন্তু আল্লাহ পাক বলছেন আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। তাহলে কি আল্লাহ জুলুম করে ফেললো নাকি? ঢিল তো মারছে এক হাত দিয়ে। এখন আল্লাহ পাক আয়াত নাজিল করে জানিয়ে দিলেন তাব্বাত ইয়াদা, ইয়াদু, ইয়াদুন মানে হাত, মানে এক বছর, ইয়াদা হলো দুই বছর, মানে দুই হাত। ঢিল মেরেছে এক হাত দিয়ে, আল্লাহ পাক ধ্বংস করতে বললেন দুই হাত। What is the cause? কারণটা বলবো ভাইরা আমার, এটা হলো শালিকদহ, এটা নড়াইল জেলা না খুলনা? আচ্ছা, খুলনা জেলার শালিকদহ গ্রাম। এই শালিকদহ গ্রামের ছোটবেলায় যখন আপনারা ছিলেন, এই গ্রামের পূর্ব পাড়ার পোলাপাইন আর পশ্চিম পাড়ার পোলাপাইন, পূর্ব পাড়ার ছেলেপেলেরা আর পশ্চিম পাড়ার ছেলেপেলেরা বিকালবেলা যখন হয় ঢিল খেলে। খেলেছিলেন কি আপনারা? ঢিল ছোড়াছুড়ি খেলে। পশ্চিম পাড়ার পোলাপাইনরা বলে, পূর্ব পাড়ার পোলাপাইন যদি আমাদের সামনে আসে ঢিল দিয়ে অ্যাটাক করব, তাদেরকে ঢুকতে দিব না। আবার ওই পাড়ার ছেলেপেলেরা এই পাড়ার ছেলেপেলেদেরকে ঢিল দেয়। এরকম ঢিল যুদ্ধ ছোটবেলায় কি খেলেছিলেন আপনারা ভাই? খেলেছেন? মানে এই ছেলে তো কথাই কয় না। খেলো নাই? খেলো নাই? ওকে, ও খেলে নাই। ভাইরা আমার, আপনারা আমাকে জবাব দেন, যখন আপনি একটা মাটি দিয়ে একটা মাটির ঢিল, যখন আপনি একদিকে ঢিল মারবেন, কাউকে লক্ষ্য করে ঢিল মারবেন, তখন কি এই ঢিলটা ছুড়ার সময় শুধু ওই হাতটায় শক্তি জগায় জোগায়, না পিছন থেকে আরেকটা হাতও শক্তি দেয়? দেয় কি না? এই হাতটা এইভাবে নিয়ে ঢিল মারেন, বেশি দূরে যাবে না। যখন এই হাতটা পিছনে এইভাবে যাবে, শক্তি যোগাবে, তখন ঢিল দিবেন, দেখবেন যে একটা ঢিল চল, ঢিলের মোশনটাই আলাদা পিছনে। না, আমি কি যদি কোনো অ্যাঙ্গেলে বেঠিক বলে আমাকে আপনারা কাউন্টার দেন, ঠিক না বেঠিক? পিছন থেকে আরেকটা হাত শক্তি যোগায়। অনুরূপ ভাবে আবু লাহাব বিশাল পাথর খণ্ড তার হাবিবের দিকে, আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিবের দিকে ঢিল ঢিল ছুঁড়ে মেরেছিল, নবীকে মেরে ফেলবে এই জন্য ঢিল দিয়েছিল। শুধু এক হাত দিয়ে ঢিল দিয়েছে, কিন্তু পিছন থেকে আরেকটা হাত শক্তি জুগিয়েছে। এজন্য আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যায়। অনুরূপভাবে আমাদের সমাজে দেখবেন ইসলামের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য, ইসলামী আন্দোলনকে দাবিয়ে রাখার জন্য বড় বড় নেতারা এসি রুমে বসে থাকে, তারা রাজপথে শো হয় না, রাজপথে শারীরিকভাবে উপস্থিত হয় না, কিন্তু তাদের কিছু চেলা চামুন্ডা, তাদের কিছু পোষা কুত্তা আছে, কিছু মানুষ রূপী জানোয়ার এদেরকে মাঠে নামিয়ে দেয়, আর দিন কায়েমের কর্মীদের বুকে এলো পাতারি গুলি চালা আছে না? তবে ওই সমস্ত নেতাদেরকে মনে রাখতে হবে, ওই সমস্ত খেতাদেরকে এই সূরা লাহাবের আয়াত থেকে শিক্ষা নেওয়া লাগবে। আবু লাহাব এক হাত দিয়ে ঢিল মেরেছিল, এই হাতটা শো হয়েছিল, আর একটা হাত পিছনে ছিল, কিন্তু শক্তি জুগিয়েছে। আল্লাহ পাক ওই হাতটাকেও ছেড়ে দেন, ছেড়ে দেন নাই। অনুরূপ ভাবে যে সমস্ত নেতারা খেতারা এসি রুমে বসে কমান্ডের মাধ্যমে, টাকার মাধ্যমে যুবকদের চরিত্র নষ্ট করে দিয়ে দিন কায়েমের কর্মীদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছ, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছ, মনে রাখবা আবু লাহাবের পিছনের হাত শক্তি জোগাড় কারণে, জোগানোর কারণে আল্লাহ পাক আবু লাহাবের হাতকে যেমন ছেড়ে দেন নাই, তোমরাও এসি রুমে বসে ইসলামের বিরুদ্ধে যাদেরকে লেলিয়ে দিচ্ছ টাকার মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে, মদের মাধ্যমে, জুয়ার মাধ্যমে, চরিত্র ধ্বংস করার মাধ্যমে, আজ হোক কাল, টুডে অর টুমরো, সময় একদিন আসবে আমার। এসি রুমে বসে যদি থাকো না কেন, যদি ইন্দুরের গর্তেও লুকিয়ে থাকো, আল্লাহর গজব যখন আসবে, পালাবার জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইল বাংলার জমিন থেকে পালাবার জন্য ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না, ঠিক কিনা? সুতরাং সাবধান। তুমি মনে করো না যে আমি শো হই না, আমি পিছনে আছি, আমি পার পেয়ে যাব, আমাকে কেউ দেখে নাই। পৃথিবীতে তোমাকে কেউ দেখে নাই, কিন্তু আরশে আজিম বসে যিনি, আরশে আজিম থেকে বসে যিনি দেখতে পেয়েছেন তিনি কে? তিনি কে? আল্লাহ। শুধু কি তাই আল্লাহ পাক বলেন।